আসসালামু আলাইকুম বন্ধুরা, রৌদ্রময় বিকালে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি ভিডিও, ফসল নিয়ে ভিডিও। আজকে আপনাদের জানাবো পটলের ভিডিও। দেখুন আমাদের পটলের জমিগুলা কিভাবে পটল আটকে রয়েছে। দেখুন পটল আছে, জালি রয়েছে। এবং বিগত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম পটলের জমির পাশে হলুদ চাষ। দেখুন ধার করে আমরা হলুদ চাষ করেছি, কি সুন্দরভাবে হলুদের গাছ রয়েছে। এবং পটল আমাদের অতিরিক্ত বৃষ্টির জন্য দেখুন পানি জমে রয়েছে, কিছু আগাছা রয়েছে, কিছু করার নাই। প্রতিদিন পানি হচ্ছে রাজশাহীতে। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন যে প্রত্যেকটা ফসলের জমিতে পানি, কারণ বিগত 2 মাস যাবৎ এক নাগাড়ে পানি হয়ে যাচ্ছে, ফসলের জন্য প্রচুর ক্ষতিকর। তারপরও কৃষকেরা থেমে নেই। দেখুন কি সুন্দর পটলের গাছ রয়েছে। আর কি কি পটল কেমন আপনারা চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো দরকার বা প্রয়োজনীয় তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন পটলের জমি, গাছগুলো অনেকটাই তাজা তাজা রয়েছে এবং পাতাগুলো অনেক, ডোগাগুলো অনেক সুন্দর রয়েছে। আপনারা পটলে কি কি সার এবং বিষ প্রয়োগ করেন অবশ্যই কমেন্ট করবেন। অনেক বড় পটলের জমি, পটল দেখাই আপনাদের। প্রত্যেকটা গিরিতে গিরিতে দেখুন পটল আটকে রয়েছে। পটলের দাম কেমন অবশ্যই আপনারা আপনাদের এলাকার কমেন্ট করবেন। আমাদের এলাকায় পটল 20 টাকা 22 টাকা, যেগুলো ভালো সেগুলো 25 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনাদের ওই দিকে কেমন দাম অবশ্যই কমেন্ট করবেন। পটল চাষে যারা আগ্রহী তারা অবশ্যই জানাবেন, পটল চাষ করতে পারেন। পটল একটি লাভজনক ফসল। এবং ডুগা নিচ্ছে পটলের গাছ। দেখুন এই গাছে যথেষ্ট যথেষ্ট পরিমাণ গাছ রয়েছে। এবং পটল একটি মানে 12 বছরের 12 মাসের মধ্যে 9 মাসই পটল ধরে এবং গাছ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সেই জন্য পটল চাষ করতে মানুষ আগ্রহী হয় এবং জমিতে পানি আটকে থাকলেও কোনো সমস্যা হয় না। কিন্তু অন্যান্য ফসল আমরা দেখতে পাই পানি আটকালে জমি নষ্ট হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু পটল হয় না। পটল 12 মাসের ভিতর 6 মাসই ধরে থাকে এবং পটল অনেক লাভজনক হয়। আপনি কয়েক শতক জমি লাগালেই অনেক অনেক পটল লাগাতে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে পটল দেখুন, এরকম সাইজ হলে আপনার পটল সংগ্রহ করে নেবেন এবং বাজারজাত করবেন। প্রত্যেকটি গিরিতে যেন পটল আটকে রয়েছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর কি কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।